কমেন্টেই নক করছেন যে আপু মুসা ভাইয়ের আপডেটটা আমাদের একটু জানাইও। যে কাপড় আনছে,
কাপড় চোপড় আনছে এক গাঁটটি, মানে আরো দোকানে যা আছে সবই মনে হয় আনছে।
তোমার নানা নাকি এক গাঁটটি কাপড় চোপড় নিয়ে আসছে তোমার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমি সকালবেলা ঘুম থেকে অনেক আগে উঠেছি, এগুলো সব কিছু ক্লিন একটু একটু করে করছি। তো চা নিয়েছি আর ক্লিন করছি, সব কিছু সরিয়ে সরিয়ে করেছি। আমার সমস্ত শোপিস টোপিস সব কিছু তুলে রেখেছি ক্লিন করার জন্য, এই আর কি। তো এরকম করি মাঝে মাঝে, খুব কাজ করি মাঝে মাঝে, যেদিন মনটায় চায় সেদিন। আসলে কাজ এমন জিনিস না করেও থাকা যায় না, করতে হবে। আর আপনি নিজে যে কাজ সুন্দরভাবে করতে পারবেন, আপনি মানুষ দিয়ে কিন্তু আপনার মনের মতো করে করতে পারবেন না কখনো। এই জন্য আমি কিছু কিছু কাজ হাজার ইয়ে হলেও আমি নিজে করি, যেটা আমি হয়তো সুজনের মাকে দিয়ে জানি করাতে পারবো না। ও যে কাজগুলো করতে পারবে সেগুলো হয়তো আবার আমার করাটা ডিফিকাল্ট, এরকমের। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো, এগুলো আমি নিজেই করি। এগুলোতে আমি কাউকে হাতও লাগাতে দিই না, এগুলো আমার নিজের কাজ, আমি আমার মতো করে করি। চুলাটা ক্লিন করে ফেলেছি। নর্মাল যে আমরা হাঁড়ি পাতিল ওয়াশ করি, ওই সাবানটা দিয়েই আমি চুলাটা ক্লিন করেছি। আর প্রতি সপ্তাহে একবার ডিপ ক্লিন করি, যেমন এগুলো সব কিছু উঠাই, উঠিয়ে একদম গুঁড়া দিয়ে মেজে টেজে তারপরে করি। আর নর্মালি করলে শুধু সাবান দিয়ে একটু নেট দিয়ে করে তারপরে একটু আবার ইয়া দিয়ে, এটা যেটা দিয়ে মুছি সেটা দিয়ে মুছে ফেলি। এরপরে একটু চা বানাচ্ছি, একটু দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে চা খাচ্ছি। মাঝে মাঝে এটা আমি খাই, ভালো লাগে। সবসময় খাই না, কারণ জাল দেওয়া চা সবসময় খাওয়া উচিত না। জাল দেওয়া চা খেলে কিন্তু মানুষের গ্যাস্ট্রিক বাড়ে। আর দুধ মিশিয়ে যে আমরা চাটা খাই, ওটা গ্যাস্ট্রিকের সমস্যা করে না। চিনি ছাড়াই চা খাই আমি, চিনি ছাড়াই খেতে পছন্দ করি, এই আর কি। তো আজকে রান্নাবান্না তেমন কিছু করবো না, আজকে ঘর যেহেতু একটু ক্লিন করতে নিয়েছি, এগুলোই বেশি করব। আজকে চাচ্ছিলাম যে একটু খিচুড়ি রান্না করব। তো আচারি খিচুড়ি, কিন্তু আচার দেব না, আচারের মশলা দিয়ে করব। আর যেভাবেই করি না কেন সবার সাথে শেয়ার করব। খিচুড়িটা অসম্ভব মজা হয়। আমি এরিয়াতে বসেও দু একবার খেয়েছি, আর এখানেও আমি খেয়েছি। অনেকে এই রেসিপিটা দেখেছে আমার। তো সেটা আবার আজকে নতুন করে শেয়ার করব। আজকে আমি করি, কালকে তোমরা করে খাও, ভালো লাগবে। যে কোনো কিছু দিয়ে খিচুড়ি খাওয়া যায়, গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভাজা, ভর্তা টর্তা, যা দিয়েই খাও না কেন মজা লাগে। আমি আজকে সিম্পল খাবার দিয়ে খাবো, দেখাবো। তো আগে চাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটু চা বানিয়েছিলাম, চা খাচ্ছি আর আপনাদের সাথে একটু কথা বলে নেই। কথাটা হচ্ছে আমাদের মুসা ভাই অসুস্থ, এই ভিডিওতে আমি বলেছিলাম। তো অনেকেই এখন মুসা ভাইকে চিনেন, কারণ হচ্ছে আশফাকের যাওয়ার পরে মুসা ভাবিদের বাসায় গেল, ওরা বাইরে খেতে গেল, সেই ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। ওই থেকে অনেকে আরও বেশি চিনে, আগেও অনেকে চিনতো, কারণ আমি যখন মুসা ভাবি প্রায় আমি রিয়াদে বসেও দেখা গিয়েছে মুসা ভাবি আমি একসাথে ভিডিও করেছি, বা এভাবেও চিনেছে অনেকে, যেভাবে হোক নানানভাবেই অনেকেই চিনেন ভাবিকে। তো তারাই আমাকে নক করছেন, কমেন্টেই নক করছেন যে আপু মুসা ভাইয়ের আপডেটটা আমাদের একটু জানাইও যে কেমন আছেন তিনি এখন বর্তমানে। এখন কথা হলো, ভাবির সাথে কালকেও আমার কথা হয়েছে অনেকক্ষণ, যে মুসা ভাই কোনো উন্নতি হচ্ছে না, মানে একই রকমের আছেন। হ্যাঁ, মানে সে পাইপ দিয়ে তাকে খাওয়াচ্ছে আর কিছু বলছে না, মানে কথা বলছে না। ভাবি এটুকুই বললো, বোঝেনি তো তার মনের অবস্থা কি, তার মনের অবস্থা খুবই খারাপ। আর যাই হোক, আজ ৭টা দিন হয়ে গেল। কি সুন্দর করে সৌদি আরবে কতটা দিন সুন্দর করে কাটিয়েছে। তারপরে দেখেন লাস্টে আসার আগে আমার বাসায় যেও একটা ভিডিও করেছিল, আমার যে বাসাটা আমি ছিলাম ওখানে যেয়ে বললো, সে ভিডিওতে আছে, ও মুক্তা ভাবি, মুক্তা ভাবি আমরা আসছি আপনার বাসার সামনে। আহারে, ভিডিওটা দেখে আমার ওই ভিডিও দেখে ওই কথাগুলো এখন মনে পড়ে আর এত খারাপ লাগে যে আহারে মুসা ভাই সুস্থ মানুষ, সৌদি আরবে এতগুলো দিন কাটিয়েছে, ১.৫ মাস, তারপরে আসলো দুইজনে বাংলাদেশে, পরের দিনই মুসা ভাই স্ট্রোক করলো। তো এটা মানে কি আসলে মানা যায় না যে একটা সুস্থ মানুষ, দেখেন আসলে মানুষের কখন কার কি হয় কেউ বলতে পারে না, এই জন্য বেশি খারাপ লাগে। যাই হোক, এখন মুসা ভাই তো অসুস্থ, হসপিটালে আছেন, এইচডিইউতে আছেন সে, আর ভাবি তো হসপিটালে দৌড়াদৌড়ি করছেন এই আর কি। আর গতকালকে ভাবির মেজো ছেলেও কানাডার থেকে এসেছে, কারণ ও এসেছে, আর বড়জন আর ছোটজন আসতে পারেনি, কারণ মেয়েটার পরীক্ষা, ছোটটা মেয়ে তার, ওর আবার পরীক্ষা, এই জন্য বড় ছেলেও আসে নাই এই জন্য। আর মেজোটা চলে এসেছে। তবে ভাবির আসাতে ভালো হয়েছে, কারণ বড় সন্তানরা যখন মায়ের কাছে থাকে, মা অনেক শক্তিশালী ফিল করে নিজেকে, আর যে কোনো কিছু মোকাবেলা করতে সে মানে ইয়া হয়, মানে কি জানি বলে, স্ট্রং থাকে। তো ভাবি এখন যেহেতু একটা যুদ্ধ করছে, আমি চাই যে ভাবি যুদ্ধতে জয়ী হয়ে যাক। আল্লাহ তাআলা মুসা ভাইকে জানি সুস্থ সবল ভাবে আবার পৃথিবীর বুকে সে সবসময় থাকতে পারেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা মুসা ভাই ভাবির ভিডিও দেখতেন বা তাদেরকে ভিডিওর মাধ্যমে চিনেন, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আপনারা একটু নামাজে ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই ফ্যামিলিটা যেন আবার আগের মতো হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাদের দেন। এই তো আমার কাছে আপনারা এত রিকোয়েস্ট করেছিলেন যে আপু সবসময় মুসা ভাইয়ের আপডেটটা দিবা, তো এই জন্যই আমি বললাম। আমার ছেলেও খুবই দুঃখ প্রকাশ করেছে, আমার আশফাক, সে তো বিশ্বাসই করতে পারে না, বলে আমি আম্মু বিশ্বাসই করতে পারি না আঙ্কেল অসুস্থ। আসলে আমাদের বাচ্চা কাচ্চারা বা আমাদের সৌদি আরবে যারা আমরা ছিলাম একসাথে, সবাই সবার বাচ্চারা মনে করতো কি, মানে যারা আমরা ফ্যামিলিরা থাকতাম সব ছিল আঙ্কেল আর সব আন্টি, এরাই এদেরকেই আপন মনে করতো সব থেকে বেশি। তো আমরা কতগুলা বছর একসাথে ছিলাম, যেটা আমরা বাংলাদেশেও সবার সাথে একসাথে থাকিনি, সেই রকমভাবে আমরা কিন্তু জীবনযাপন করেছি ওই দেশে। ওই দেশে আমরা যে কত আপন সবাই সবার, সেটা চিন্তা করার বাহিরে। তো যাই হোক, আমাদের কত সুন্দর সময় কাটিয়েছে আমরা ওখানে ওই দেশটায়, যার 100 ভাগের এক ভাগও আমরা বাংলাদেশে কাটাতে পারি না। তবে বাংলাদেশে ভালো লাগে এই কারণে মা বাবা আছেন, আত্মীয় স্বজন আছেন, সবার সাথে দেখা হয়। কিন্তু আমাদের সুন্দর সময়টা কেটেছে সৌদি আরবে। সৌদি আরবকে আমরা কোনোদিনই ভুলতে পারবো না, আমাদের লাইফের একটা বেস্ট পার্ট সৌদি আরব। যাই হোক, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ছেলেটা যেহেতু এসেছে, ভাবি আর একটু স্ট্রং থাকবে। আমি চাই, আর আপনারা সবাই চান নিশ্চয়ই, মুসা ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সেজন্য তার জন্য বেশি বেশি আমরা একটু দোয়া করি। আর নামাজের দোয়া আল্লাহ সব থেকে বেশি কবুল করেন। এবং আপনি যখন আরেকজনের জন্য দোয়া করতে নেবেন নামাজে, তখন ফেরেশতারা সে সেম দোয়া আপনার জন্য করবে। সেজন্য আমরা বেশি বেশি মানুষের জন্য দোয়া করব। এই আর কি, এই আপডেটটা দেওয়ার দরকার ছিল। অনেকেই আমার কাছে নক করেছেন যে আপু মুসা ভাই কেমন আছেন না আছে একটু জানাবেন। তো ইনশাল্লাহ নেক্সটে জানি আপনাদের শোনাতে পারি যে মুসা ভাই মাশাল্লাহ অনেক ইমপ্রুভ হচ্ছে, অনেক ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। এটা জানি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আল্লাহ জানি বলানোর এই তৌফিকটা দান করেন, আমিন। নেক্সটে জানি খুব ভালো একটা নিউজ দিতে পারি। তো ঠিক আছে, চলেন আমরা রান্নাবান্নায় চলে যাই। আজকে বেশি রান্নাবান্না করবো না, অনেক কাজবাজ করেছি। আচারি খিচুড়ি রান্না করবো একটু অন্য স্টাইলে, সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করবো। চলুন আমরা রান্নাবান্না আবার চলে যাই।
তো আমি চাল, পোলাওয়ের চাল আর মুসুরির ডাল দিয়ে খিচুড়িটা করব। ওয়াশ করে নিয়েছি, জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা, আস্ত শুকনা মরিচ। এটা দেওয়ার পরে রসুন দেব আর পেঁয়াজ দেব, কাটা রসুন কাটা পেঁয়াজ। এটা দিয়ে এটাকে একটু ভাজা করে তারপরে আদা দিয়ে দিলাম। আটাটাও গ্রেট করা আদা, চাইলে ম্যাশ করা আদাও দেওয়া যায়। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া দিব। এরপরে এটার ভিতরে আমি চাল ডাল যে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেব। তো এটা দেওয়ার পরে আরও কয়েকটা জিনিস দেব। সেটা হচ্ছে আর একটা কথা, তোমরা চাইলে সরিষার তেল দিয়েও খিচুড়িটা করতে পারো, আমি নর্মাল তেল দিয়েই করেছি। এটা হচ্ছে স্বাদ মশলা, এটা একটা দিয়ে দিলাম। যাদের কাছে ম্যাগি কিউব থাকবে একটা ম্যাগি কিউব দিয়ে দিবে। এই জিনিসটা হচ্ছে মেইন। এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নকে একটু হালকা টেলে গুঁড়া করে একটা বয়মে রেখে দিবা, একদম ভালো মতো মুখটা আটকে রেখে দিবা। 7 দিন পর্যন্ত সুন্দরভাবে ইউজ করতে পারবে। ওটা দেওয়ার পরে পানি দিয়ে দিলাম। এটা আচার দিয়ে খেয়ে দেখো খিচুড়িটা অনেক ভালো লাগবে। চাইলে তুমি যা খুশি দিয়ে খেতে পারো, এটা যার যার ইচ্ছে। আমার এখানে গাছগুলোকে পানি দিয়েছি, জায়গাটাও ক্লিন করেছি, তারপরও পাতা পড়তেই থাকে।
দেখি আর কয়েকদিন পর বর্ষা হবে, বর্ষায় কিন্তু গাছপালা খুব ভালোভাবে গ্রো করে। তারপরে যাই হোক, গোসল নামাজের পর খাবার দাবারের পালা। তো খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, ঘ্রাণ আসছে, আর পোলাওর চালটা খুব ভালো ছিল, অনেক ঘ্রাণ ছিল। যাই হোক, এখন আমরা খিচুড়িটা খাবো। তো আসিফকে নিয়ে এই প্রবলেম, খেতে চায় না টোটালি। তারপরে এইমাত্র বললাম যে তোমার খেতে হবে, তুমি যদি না খাও তাহলে তোমার সাথে আমি কথা বলবো না, অল্প খেলেও খেতে হবে। আর তুমি যদি এটা সে ফিনিশ করো তাহলে তোমাকে আমি ইয়া করব, তোমাকে তাহলে আমি মানে খাওয়ার জন্য ফোর্স করব না, ঠিক আছে? নয়তো বারবার আমি তো বলি খাও খাও খাও, খেতে চায় না। যাই হোক, তারপরে বললো অল্প করে দাও, তো অল্প একটু দিলাম, খেয়ে নিল, আফিফও খেয়ে নিল। এখন আমার পালা, আমি খেতে বসেছি। তো খুব মজা করে আচার নিয়ে খাচ্ছিলাম। এটা হচ্ছে জলপাইয়ের আচার, আর একটা জলপাই আস্তও নিয়েছি, আর শুকনো মরিচ দিয়ে খাবো। যাই হোক, আগে খাবারটা ফিনিশ করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ভিডিও এডিট করেছি অলরেডি, এখন আমি একটু চা খাচ্ছি। ভিডিও এডিট করার সময় সবসময় একটু চা নিয়ে আসি। তো আম্মাও কল দিল এই ফাঁকে, আমি যখন ভিডিও রেডি করি তো আম্মা বললো যে সন্ধ্যায় কি বাসায় আছো? আমি বলছি হ্যাঁ আছি। বলে আমি একটু আসবো আনে। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে এসো, দেখো যদি মোহিতকে পারো মোহিতকে আর মালিয়াকেও নিয়ে এসো। বলে আচ্ছা ঠিক আছে।
মুহিদ আসছে আমাদের বাসায় বেড়াতে, মুহিদ বাবু এসে পড়েছে।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। দেখো হাত হাত জানি কাটে না,
হ্যাঁ, মুহিদ আসার পর সব কিছু উঠে রাখছি,
হাত জানি কাটে না।
হাত কাটবে না।
অনেক দুষ্ট সে, সে দুষ্টের রাজা, সে দুষ্টের রাজা, সে দুষ্টের রাজা।
ওর ভিতরে একটু গুণা, আমি দেখছি গুণাগুলো কেমন জানি মতো। ও
সে মতো আল্লাহ আল্লাহ।
টিউ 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 টিউ
আমি ওই নামাজ পড়ি না, আর পিছন ধরে আল্লাহ, তুমি আল্লাহ করো বলছো, আল্লাহ।
পোকেমন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ
খালি আমার একটু পানি খাওয়াই, আমার গলা শুকিয়ে গেছে রে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ। মোহিত আল্লাহ আল্লাহ করে। মোহিত জায়নামাজ দিব?
আল্লাহ।
সোনা পাখি, ব্যথা পাবা মা। আল্লাহ, এটা, ও এইটা, এটা ওই সোনা বাচ্চাটা, কলিজার টুকরা আল্লাহ দিচ্ছে। কলিজার টুকরা কি দেয়? আল্লাহ দেয়। হ্যাঁ, আরেকটা, আরেকটা চাই, আরেকটা দেয়া যাবে না,
আরেকটা দেওয়া যাবে না, আরেকটা দেখছো,
আরেকটা। ওই যে পানি খাও।
আরেকটা কি আরেকটা।
এমনি তো করে।
মুহিদ কি পানি খাবে? গলা শুকিয়ে গেছে নাকি? মুহিদ তোমার গলা শুকিয়ে গেছে? পানি খাবে।
পানি খাবা?
কই খাবে?
না, খাবা? এলা পানি খেয়ে গ্লাস।
চাই। ওর নানা কি আনছে?
আর একটা কাপড় চোপড় আনছে এক গাঁটি, মানে আরো দোকানে যা আছে সবই মনে হয় আনছে।
কাপড় আনছে। তোমার নানা নাকি এক গাঁটটি কাপড় চোপড় নিয়ে আসছে তোমার জন্য? আই শোনা বাচ্চা, এত কাপড় দিয়ে তুমি কি করবা? হ্যাঁ আসো আসো কলজের টুকরা আসো, আমার জানের পাখি।
কামড় দেবে।
দেখছো না দাদু বলে কি কামড় দিবে।
সাপ সাপ, হ্যাঁ সাপ, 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 ওখানে সাপ।
এই মালিহা দেখো না, এই না এখন অন্যদিকে যাবে সে। টার্গেট টার্গেট নিয়ে যাইতেছে, ফ্রিজের পিছনে সে অ্যাটাক করবে এখন।
কি ধরা যায়?
তাকাইছে সে ফ্রিজের পিছনে প্রথমে, এখন দেখবে যে কি ধরা যায়। হ্যাঁ আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন,
তার তোর কোথায় আছে কারেন্টের তার, কোথায় আছে ইয়া চার্জার, কোথায় আছে সুইচ, এইসব নিয়েই ব্যস্ত সে।
কিছুক্ষণ পর আর একটা খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ
ইঞ্জিনিয়ার,
বল মাঠে নেমেছে এখন, বল দৌড়াই দৌড়াই
ইঞ্জিনিয়ার বাপের মতো, আর ভাইয়ের মতো, খালি তার তোর খোঁজে, তাদের কাজ করে।
তো তার খোঁজে, তারের কাজ করবে। এই
হাতজানি কাটে না, দুইটা ধার।
সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা,
আর গুন্ডাগুলো দিয়ে কেমন করে পেঁচাইছে মুখটা?
জানি না। এই রিয়াদের এটা ভাবি গিফট করছিল। এখন সে চলে গিয়েছে মাঠের কর্নারে, মাঠের কর্নার থেকে আবার ব্যাক করছে গোল দেওয়ার জন্য। হ্যাঁ সোনা বাচ্চাটা, আরে
মহিদের সাথে অনেক টাইম কাটালাম। এরপরে নামাজের পরে মাগরিবের, এরপরে একটু সিঙ্গারা ভাজলাম, চা বানালাম, তারপরে কেক আর ক্রিম রোল আছে, এই দিয়েই সন্ধ্যার নাস্তাটা দিব। তো মহিদের আম্মু একটু সুজি খাওয়ালো। এখন মুহিদ একটু ঘুমাবে মনে হয়, তার ঘুম পেয়েছে অনেক। তো আসলে আর ভিডিও করতে পারিনি পরবর্তীতে। খাওয়া দাওয়া শেষ, চাটা খেলাম আমরা একসাথে, এরপরে গল্প টল্প করছি আর এখন এগুলো গুছাচ্ছি, এগুলো তো আবার ওয়াশ করতে হবে, এখন করব না, আম্মারা যাওয়ার পর এই সব কাজগুলো করে ফেলবো। তো এই আর কি। মুহিদ কিছুক্ষণ ঘুমিয়েছিল, বেশ অনেকক্ষণ, 1-1.5 ঘন্টার মতো ঘুমিয়েছিল, এখন উঠে গেছে। আর এখন বাজে হচ্ছে 8:30টারও বেশি। এখন বাসায় চলে যাবে। আম্মা আবার যাওয়ার সময় তার বেকারিজ কিছু আইটেম নিয়ে তারপর বাসায় চলে যাবে।
যাও
আল্লাহ হাফেজ। মুহিত
থাক, ঘুমায় ঘুমায়। হ্যাঁ কি নেবো? Tiffin carrier?
আমার বাড়ির মধ্যে যা আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, মানে অসুবিধা নেই।
জানানো দিয়েছো কোন পাশে গাড়িতে না?
হ্যাঁ ওই যে পাশে পাশে মারা গেছে না বাচ্চাটা, ছোট একটা বাচ্চা। আম্মু আল্লাহ হাফেজ। পাউডার টাউডার দিয়ে অস্থির।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
ওই আল্লাহ ওই আল্লাহ, দেখি তো
ব্যাগ লইছে আছে আছে ব্যাগটা দে।
সমস্যা নেই, সমস্যা নেই।
আছে ভাই, আছে ভাই।
আল্লাহ হাফেজ। উঠেছে মোহিত, ঘুম থেকে উঠেছে, অনেক গরম, মোহিতের গরম লাগে।
আল্লাহ হাফেজ,
মোহিত পপিকে তাতা কইও, তাতা কো, তাতা কো, পপিকে তাতা কো।
ওদিকে তাকায়, লিফটের দিকে তাকায়, লিফটের দিকে তাকায়।
ঠিক আছে, লিফটে উঠে দেখি কেমন করে। জিরোতে গেছে, আসে না এখনো। লিফটে আসুক দেখি তো। মোহিত সোনা বাচ্চা, আল্লাহ হাফেজ করো।
আলো দেখতে আছে।
টাটা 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 করো, টাটা করে যাও।
চলো আমরা বাসায় যাই, আমাদের বাসায় যাই।
ঘুম দিয়ে উঠছে তো মেজাজ টেজাজ খারাপ, মন মর্জি খারাপ।
চলো, ঘুম দিয়ে উঠছে তো, মেজাজ খারাপ। আমরা এখন গাড়িতে যাব, রাস্তায় যাব।
আল্লাহ হাফেজ। চলে আসছে, লিফট চলে আসছে, Lift চলে আসছে।
Bye, tata, bye bye.
Bye
Bye bye.
Bye, আল্লাহ হাফেজ।